চিকিৎসার গাফিলতিতেই গর্ভস্থ শিশুর মৃত্যু, এমনই দাবি গর্ভস্থ মৃত শিশুর বাবার। গর্ভস্থ শিশুর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার বিষ্ণুপুরে। ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর হাসপাতালে। সোনামুখীর নারায়ণ সুন্দরীর বাসিন্দা দয়াময় চক্রবর্তীর অভিযোগ, শুক্রবার রাতে গর্ভযন্ত্রণা নিয়ে তার স্ত্রীকে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার ইউএসজি করানো হলে জানা যায় গর্ভস্থ সন্তান সুস্থ আছে। তারপরে শুরু হয় রক্তক্ষরণ। বারবার চিকিৎসককে জানালেও কোনো ফল হয়নি। অবশেষে রবিবার গভীর রাতে চিকিৎসক সিজার করে মৃত সন্তান প্রসব করান। সোমবার সকালে চিকিৎসার গাফিলতি তুলে রোগীর পরিবার পরিজনেরা ক্ষোভে ফেটে পড়েন। হাসপাতাল সুপার না থাকায় তারা লিখিত অভিযোগ জমা দেন মুখ্য স্বাস্থ্য আধিকারিককে। একটি কমিটি গঠন করে তদন্ত করার আশ্বাস দিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক গোপাল দাস। তিনি কি বললেন, চলুন শোনাবো আপনাদের। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
বলেছিল ডাক্তার?
ডাক্তার বলেছিল যে হসপিটাল থেকে ছুটি নিয়ে পরে আমাকে ফোন করবেন, তাছাড়া ফোন করবেন না।
মানে কোনো নার্সিংহোমে যাওয়ার কথা বলেছিল নাকি? কোন নার্সিংহোমে?
তার মানে তো ওইটাই হচ্ছে যে নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য বলছে।
কোন ডাক্তার দেখছিলেন?
ছেড়ে সুমন কল্যাণপুরে।
দিয়ে আপনারা কি বললেন?
আমরা তো লাস্ট যখন চেক আপ করাতে যাই, তখনই বলা হয়েছিল ওদের, মানে ডাক্তারবাবুকে যে আমাদের মানে অত পয়সা নেই নার্সিংহোমে করানোর মতন, আমরা হসপিটালে করাবো। তখন বলেছিলেন যে ঠিক আছে, তাহলে হসপিটালে আপনারা ভর্তি করবেন। তারপরে মানে 13 তারিখে ভর্তি করার পরে 14 তারিখে ডাক্তারবাবুকে ফোন করেছি। ডাক্তারবাবু বলছে যে আপনারা হসপিটাল থেকে ছুটি নেওয়ার পরে আমাকে ফোনটা করবেন, মানে হাসপাতালে ছুটি নেওয়ার পরে আমার সঙ্গে কথা বলবেন।
মায়ের নাম কি, যিনি আপনার স্ত্রীর নাম?
লক্ষ্মী রায়।
বাড়ি?
বাড়ি হচ্ছে নারায়ণ সুন্দরী।
নারায়ণ সুন্দরী, মানে কোন ব্লক পড়ছে?
ওটা সোনামুখী থানা, মানিকবাজার।
মানিকবাজার।
পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম দয়াময় চক্রবর্তী।
আমি ওভার টেলিফোনে ওদের কাছ থেকে আজকেই শুনলাম আর কি, যেরকম একটা ঘটনা ঘটেছে। আমি শোনার পরেই আমাদের ডেপুটি 3 এবং ডিএমসিএস স্যারকে সরেজমিনে ব্যাপারটা দেখার জন্য যেতে বলেছি আর কি। ওনারা দেখে টেখে এসেছেন, যেটা আমি শুনলাম সেটা হচ্ছে শুক্রবার রাত্রে পেশেন্টটা ভর্তি হয়েছে। সেই সময় অ্যাপারেন্টলিও তেমন কোনো পেন ছাড়া আদারওয়াইজ কোনো কমপ্লেন ছিল না, কিন্তু পেশেন্টের যে অ্যাক্টিভ লেবারের যে ইয়েটা সেটা ছিল না। শুক্রবারের পরে শনিবারে পেশেন্টটা পেন বেড়েছে, কিন্তু দুটো অবজারভেশন দেখলাম। সকালে এক ডাক্তারবাবু দেখেছেন যে প্রোগ্রেস হয়নি বলে নর্মালি প্ল্যান করেই তারা রেখেছে। হতে হতে সন্ধ্যাবেলা আবার যখন দেখা হয়েছে তখনও তেমন কোনো প্রোগ্রেস হয়নি। রাত্রের দিকে যেটা হয়েছে, ওদের কাছ থেকে শুনলাম যেটা বাড়ির লোকেরাও ডাক্তারবাবুকে ডাকতে গেছেন, অন ডিউটি যিনি ছিলেন, এবার আমাদের ডিএমও যিনি ছিলেন রাত 12টার পরে মনে হয় সে সময় দেখে একটা ইন্ডিকেশান কী ছিল, মানে আগে কিন্তু বাচ্চা ফিটাল ছিল, সোনোগ্রাফির রিপোর্টে ডাক্তারবাবুর লেখাতেও আছে বাচ্চা ঠিকঠাক আছে, কিন্তু শনিবার বিকেল থেকে কিন্তু বাচ্চাটা খারাপের দিকে, ফিটাল সব ইরেগুলার এসবগুলি আছে। যখন রাত্রে ডাক্তারবাবু দেখলেন তখন হচ্ছে ফিটাল সাউন্ড কোয়ারি ছিল, মানে বাচ্চার সাউন্ডটা সেভাবে ওনার পাননি। সেটা পেশেন্টকে জানিয়েছে কি না সেটা আমি এখনও জানি না, আমি পুরোটা নোট করে নিয়েছি, ওনাদের নিয়ে আমি বসবো।